আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। আমরা কমুসু সিলসিলাতিল আফআল ফি ইলমিস সরফি কিতাবটির উপরে ধারাবাহিক আলোচনা শুরু করেছি। প্রথম পাঠের ভিতরে আমরা ছরফ শাস্ত্রের পরিচয়, কালিমার প্রকার ও হরকতের প্রকার নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আমরা দর্স শুরু করি। আকসামুল আদাদ, বচন বা সংখ্যার প্রকার। যেহেতু ছরফ এর ভিতরে বচনের বিষয়টা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু ফেলের ভিতরে ওয়াহেদ থাকে, তাসনিয়া থাকে এবং জমা থাকে, এই জন্য একজন ছাত্র বা ছাত্রী মূল ফেল শুরু করার আগে তাকে ফেল সংক্রান্ত সমস্ত বিষয়গুলো আলোচনা তার সামনে উপস্থাপন করতে হবে। এতে কি হবে, সে যখন মূল ফেল শুরু করবে তখন তার কাছে মূল ফেলগুলো বোঝাটা সহজ হবে। তাহলে চলুন, বচন বা সংখ্যার দিক থেকে আরবি ভাষার সকল ফেল তিন প্রকার। এক নম্বর ওয়াহেদ বা এক বচন, যেমন ফাআলা, অর্থাৎ সে একজন পুরুষ করেছে, তাহলে ওয়াহেদ মানে একজন। তারপরে দুই নাম্বার তাসনিয়া বা দ্বিবচন, যেমন ফাআলা, তারা দুইজন পুরুষ করেছে। এখানে ছাত্র বা ছাত্রীদেরকে আপনারা শুধু এই বচনের বিষয়টা বোঝাবেন, যেহেতু তারা কোনো ফেল পড়েনি, এই ফাআলা এগুলো ভাঙার কোনো দরকার নেই। শুধু এখানে বলবেন যে ফাআলা এটা দুইজন পুরুষ বোঝায়, মানে দ্বিবচন। এতটুকু বলে এখানে আপনারা থেমে যাবেন। তারপরে তিন, জামআ বা বহুবচন, যেমন ফাআলু, তারা সকল পুরুষ করেছে। বাস এতটুকু পরিচয় তাদের ছাত্র বা ছাত্রীর জন্য এই দর্সের ভিতরে যথেষ্ট। অতিরিক্ত এখানে কিছু বোঝাতে যাবেন না, শুধু এতটুকুই তাদের জেহেনে দিয়ে দিবেন যে ফাআলা মানে একজন পুরুষ, ফাআলা দুইজন পুরুষ, আর ফাআলু অর্থাৎ দুইয়ের অধিক পুরুষ। তাহলে তোমরা বুঝতে পারলা যে বচন মানে সংখ্যা, একজন করেছে, দুইজন করেছে বা দুইয়ের অধিক মানুষ বা পুরুষ করেছে। এই হলো তিনটা বচন। আচ্ছা, তারপরে যে ইসিম এক সংখ্যার কোনো জিনিস বোঝায় তাকে মুফরাদ বলে আরবিতে। যে ইসিম দুই সংখ্যার কোনো জিনিস বোঝায় তাকে মুসান্না বলে। যে ইসিম দুইয়ের অধিক সংখ্যার কোনো জিনিস বোঝায় তাকে জামউন বা মাজমুউন বলে। এতটুকুই যথেষ্ট, এখানে আর অতিরিক্ত কোনো বিষয় আলোচনা করার দরকার নেই। তারপরে আকসামুজ জামান, সময় বা কালের প্রকার। যেহেতু ফেল মানেই তার ভিতরে কাল থাকবে, আর ইসিম মানে তার ভিতরে কোনো কাল পাওয়া যাবে না, এই কারণে ফেলের ভিতরে কয়টা কাল থাকে এই বিষয়টা আমরা আগে থেকেই, ফেল শুরু করার আগে থেকেই ছাত্র বা ছাত্রীর সামনে স্পষ্ট করব। যেমন দেখেন, সময় বা কাল তিন প্রকার। এক, অতীতকাল। অতীতকালকে আরবিতে আমরা কি বলবো? মাজি। দুই নম্বর বর্তমান কাল। বর্তমান কালকে কি বলবো? আল হালু ওয়াল হাজিরু। ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকালকে বলবো আমরা মুস্তাকবাল। এই হলো তিনটা কাল ফেলের ভিতরে থাকে, অতীতকাল, বর্তমানকাল বা ভবিষ্যৎকাল। আচ্ছা, তারপরে এখানে আরেকটু অতিরিক্ত আমরা বলবো, অতীত কালবাচক ফেলকে ফেলে মাজি বলে। অতীত কালবাচক ফেলকে ফেলে মাজি বলে। ফেলে মাজি ছয় প্রকার, যেমন মাজি মুতলাক সাধারণ অতীতকাল, মাজি করিব নিকটবর্তী অতীতকাল, মাজি বাঈদ দূরবর্তী অতীতকাল, মাজি ইস্তেমরারি চলমান অতীতকাল, মাজি ইহতেমালি সন্দেহসূচক অতীতকাল, মাজি তামান্নাই আকাঙ্ক্ষাসূচক অতীতকাল। এর চাইতে আমরা তাকে আর বেশি কিছু বলবো না। তাদেরকে আমরা বলবো যে এই ছয় প্রকার ফেলের সিলসিলাতুল আফআল আমরা ধারাবাহিকভাবে অর্থসহ আলোচনা করব সামনে। তোমরা এখান থেকে শুধু এতটুকু জানো যে ফেলে মাজি ছয় প্রকার হয়ে থাকে, এগুলো কিভাবে তৈরি করতে হয় সামনে তোমরা এর বিস্তারিত আস্তে আস্তে জানবে। এতটুকু বলেই আমরা শেষ করে দেব। তারপরে বর্তমান ও ভবিষ্যৎ কালবাচক ফেলকে ফেলে মুজারে বলে, অর্থাৎ ফেলে মুজারে এর ভিতরে বর্তমান ও ভবিষ্যৎকাল একসাথে পাওয়া যায়। তারপরে ফেলে মুজারে এর শুরুতে বিভিন্ন হরফ যুক্ত করে ফেলে মুজারে এর অর্থ ও এরাবের মাঝে বিভিন্ন ধরনের পরিবর্তন করা হয়ে থাকে। আমরা ধারাবাহিকভাবে অর্থসহ তা আলোচনা করব। যেহেতু ফেলে মুজারেরই ভিতরে পরিবর্তনটা হয়, অর্থের পরিবর্তন হয়, তারপরে এরাবের পরিবর্তন হয়, এটা তো মাজির ক্ষেত্রেও হয় না, আমরের ক্ষেত্রেও হয় না। এই কারণে আমরা ছাত্র বা ছাত্রীদেরকে বলবো যে ফেলে মুজারে কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন হয়, কিভাবে পরিবর্তন হয় এটা তোমরা সামনে বুঝতে পারবে বা সামনে জানবে। এতটুকু বলেই তাকে আমরা শেষ করে দেব। এখানে কোনো মেসাল দিতে যাব না, কোনো উদাহরণ দিতে যাব না। আচ্ছা, তারপরে আদেশবাচক ফেলকে ফেলে আমর বলে, এতটুকুই যথেষ্ট। ফেলে আমর তিন প্রকার, যেমন আমরে গায়েব, আমরে হাজের, আমরে মুতাকাল্লিম। এতটুকু বলে আমরা বলবো যে তুমি শুধু জানো যে আমর তিন প্রকার হয়ে থাকে, একটা হলো আমরে গায়েব, দুই নাম্বার আমরে হাজের, তিন নাম্বার আমরে মুতাকাল্লিম। এগুলো সামনে বিস্তারিত তুমি জানবে।
তারপরে নিষেধবাচক ফেলকে ফেলে নাহি বলে। এতটুকু বলেই আমরা তাদেরকে শেষ করে দেব। এখানে অতিরিক্ত কোনো বিষয় আলোচনা করব না আমরা, যেহেতু এখনো সে ফেল শুরু করেনি, এই কারণে আমরা যদি এখানে তাকে মেসাল দিয়ে বোঝাতে যাই তাহলে তার জেহেন বিক্ষিপ্ত হয়ে যাবে, সে কিছুই বুঝবে না। এই জন্য তাকে আমরা বলবো যে তুমি শুধু এতটুকু শুনে রাখো, এই একবার তোমাকে বললাম, এই কথাটা তোমার কানে পড়ে থাকুক, সামনে যখন এই বিষয়গুলোর আলোচনা আসবে তখন তুমি অল্পতেই বুঝবা। এইভাবে আমরা যদি ছাত্র বা ছাত্রীদেরকে পড়াই, আশা করি এক বছর এই কিতাবটা যদি উপরে মেহনত করা যায় তাহলে ছাত্র বা ছাত্রীদের ফেল সংক্রান্ত আর কোনো বিষয়ে অস্পষ্টতা ইনশাল্লাহ থাকবে না। তারপরে এখানে প্রশ্নমালা দেওয়া হয়েছে, এই প্রশ্নমালার আঙ্গিকে তারা এই দর্সটা ইয়াদ করবে। আচ্ছা, আপনারা যদি আমাদের আরো কিতাব আছে, এই কিতাবগুলো যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর ভিতরে আমরা সহজে তারকিব শিখি প্রথম খণ্ডের উপরে বিস্তারিত আলোচনা করেছি, সংখ্যা ও সময়ের ব্যবহার এই কিতাবটার উপরেও বিস্তারিত আলোচনা করেছি, আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। উপরে কিতাবগুলো যদি আপনারা নিতে চান তাহলে MAKTABATUL QURAN Bheramara kushtia এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নিজে দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিয়ে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে ছরফ কিভাবে পড়াতে হয়, কিভাবে পড়ালে সহজেই একজন ছাত্র বা ছাত্রী সে দুর্বল হোক আর সবল হোক, সহজেই সে সুন্দরভাবে যে কোনো সিগা বলতে পারবে, সিগা থেকে সে আরবি বাক্য গঠন করতে পারবে, আরবিতে কথা বলতে পারবে। এই সমস্ত বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।